আচ্ছা।
তোর ফ্রিজে ঢুকাবো কোকা কোলা, এই তোর ফ্রিজে ঢুকাবো কোকা কোলা। পুরুলিয়া জেলার পাড়া থানা অন্তর্গত এবং ঝাড়খণ্ডের বোকারো জেলার অন্তর্গত দুটি জায়গাতে দুটি হসপিটাল খুলেছি, আপনারা শুনেছেন যদি কেউ। আমি একবার সবাইকে আমন্ত্রণ করে যাচ্ছি, এখনকার প্রতিটি গ্রামে বাংলায় প্রতিটি মানুষ গরিব দুঃখী অমির বড়লোক যাই হোক না কেন, যদি কোনোদিন অসুস্থ হয়ে পড়েন, যদি কোনোদিন শরীর খারাপ হয়, যদি মনে করেন কোনোদিন হসপিটালাইজ হবার যদি হতে হয়, অন্তত আমার ফেসবুক আইডিতে গিয়ে আমার নাম্বারে যোগাযোগ করবেন। যদি কোনোদিন কোনো বড় অপারেশন লাগে, যে কোনো রোগের জন্য যদি কোনো হসপিটাল আপনাকে 1 লক্ষ টাকা খরচ বলে, মনে রাখবেন বাদল পাল এই মঞ্চে এই কিয়ামাচার মাটিতে গণেশ মেলার আশ্রমে বলে যাচ্ছে অর্ধেক টাকাতে। যদি আপনাকে কোনো হসপিটাল 40,000 টাকা খরচ বলে, মাত্র 20,000 টাকাতে আপনি সেই অপারেশন সুস্থ করে আমার ওখান থেকে বাড়িতে আসতে পারবেন।
এটা সবাই মিলে জোরদার হাততালি দেবো, হাততালি।
যদি কোনো মানুষ মনে করেন বাঁকুড়ার থেকে বোকারো যাব কি করে, আপনার এলাকায় হাবড়া টু বোকারো যে এক্সপ্রেস আসছে সেই ট্রেনে যাবেন। বাদল পালের তরফ থেকে এখান থেকে যাওয়া এবং বাড়ি ফিরে আসার ভাড়া আমার হসপিটালের তরফ থেকে আপনাদের জন্য ফ্রি থাকবে। তবু আপনারা যদি কোনোদিন রোগাক্রান্ত হয়ে পড়েন, গণেশ মেলা কমিটির তরফ থেকে আমি বলে যাচ্ছি, একবার অন্তত মনে করবেন, যে কোনো রোগে গরিব হোক বা অমির হোক, আমার হসপিটালে তিনটে জিনিস ফ্রি আছে: রোগীদের খাবার ফ্রি, অ্যাম্বুলেন্সের নিয়ে যাওয়া ফ্রি এবং রোগীদের সুস্থতার জন্য ইলাজ সেটা অর্ধেক টাকাতে। আমি নিজে ডাক্তার নয়, ডাক্তারদের পয়সা দিতে হয়, যেটুকু দিলে আপনি নিরাময় হতে পারবেন, এটা আমি আমন্ত্রণ করে যাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে
ওই আমার ঝিঙ্গাটাকে করলি চুরি লো,
ও হো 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 হো। এখানে আমার যত মা মাসি আছে, আমার বান্ধবী গুলো আছে, কাউকে গাল দিস না, তাহলে নাই জ্বালিয়ে দি তোকে আমি দিব, ভাবিয়ে নিবি।
আমি অন্য কোনো বলি নাই,
ইয়ারা কেউ ঝিঙা চুরি করে নাই, যে স্টেজ আছে ওই চুরি করেছে।
তুমি করেছ। এই আমার ঝিঙ্গাটাকে করলি চুরি লো, এলো আট কুড়ি বংশী খালকে যাবি।
এত গাল দিস না, তাহলে তুই খালকে যাবি।
আমার ঝিঙ্গাটাকে করলি চুরি।
আমার ঝিঙ্গাটাকে করলি চুরি গো, আমার ঝিঙ্গাটাকে করলি চুরি, আমার ঝিঙ্গাটাকে করলি চুরি গো, আমার ঝিঙ্গাটাকে করলি চুরি।
এলো আট কুড়ি বংশী, খালকে যাবি বেটা খাবি ভাতার খাবি।
এহে
আমার ঝিঙ্গাটা, আমার ঝিঙ্গাটা, আমার ঝিঙ্গাটা কে করলি চুরি?
ওহো,
লে এটা ভালো করে গান ধর, আমাদের দিদিরা নাচুক।
ঠিক আছে। হলছি হল এফে দিয়ে দাও, এফে। এথালে কারেন্ট চুমা খায়, এথালে কারেন্ট চুমা খায়, ও তোর নাচ দেখার আশাটাই আরে দাঁড়ায় আছি কুলহির পিহাটা।
এই এদিকে ছেলেগুলাই বলছে তোর ফ্রিজে কোকা কোলা হবে?
হয়তো ধর।
হবে তো কোকা কোলা হবে? জোরদার হাততালি রে। Coca Cola, oh my darling,
oh my darling,
তোর সাথে লাভিং, জলদি করে ও তোর এসিটা চালা।
কেন ঠান্ডা করবি নাকি তোর বোতল গোলা?
আগো
কেন কেন
তোর ফ্রিজে ঢুকাবো কোকা কোলা।
Oh my darling,
তোর সাথে লাভিং,
oh my darling,
তোর সাথে লাভিং, জলদি করে তোর এসিটা চালা।
কেন ঠান্ডা করবি নাকি তোর বোতল গুলা?
আহা, তোর ফ্রিজে ঢুকাবো কোকা কোলা, এই তোর ফ্রিজে ঢুকাবো কোকা কোলা।
আচ্ছা, এহে, আমার ফ্রিজের ক্যাপাসিটি আর আছে দেখো ফাটাফাটি।
কি কি
আমার ফ্রিজের ক্যাপাসিটি আর আছে দেখো ফাটাফাটি।
জানি কম্প্রেসারে করে দেই সবই কালা।
আচ্ছা,
তোর ফ্রিজে ঢুকাবো কোকা কোলা, তোর ফ্রিজে রাখিব গো কোকা কোলা। তোর ফ্রিজে এত মজা, আর শাক সবজি রাখে গো তাজা।
তাই নাকি?
তোর ফ্রিজে এত মজা, আর শাক সবজি রাখে গো তাজা।
আরে ডিপ ফ্রিজের পাবি বড়, আরে ডিপ ফ্রিজে পাবি বড় মালাই বালা। ওহো, আচ্ছা,
তোর ফ্রিজে ঢুকাবো কোকা কোলা, এই তোর ফ্রিজে ঢুকাবো কোকা কোলা।
oh my darling, oh my darling,
তোর সাথে লাভিং, তোর সাথে লাভিং, জলদি করে তোর এসিটা চালা।
কেনে কেনে কেনে?
তোর ফ্রিজে ঢুকাবো কোকা কোলা, এই তোর ফ্রিজে রাখিব গো কোকা কোলা, তোর ফ্রিজে রাখিব গো কোকা কোলা, তোর ফ্রিজে ঢুকাবো কোকা কোলা।
আচ্ছা, ওহো।